হরে কৃষ্ণ। 31শে জুলাই 2024 বুধবার কামিকা একাদশী ব্রত। শ্রাবণ মাসের কৃষ্ণ পক্ষের একাদশী ব্রত কামিকা একাদশী ব্রত পালন করতে হবে 31শে জুলাই 2024 বুধবার। সারা পৃথিবীতে একই দিনে এই ব্রত পালন করতে হবে। সকলে অবশ্যই এই কামিকা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। অনেকে বলে থাকেন একাদশীর দিনে তুলসী গাছে জল অর্পণ করা যায় না, কিন্তু ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্যে উল্লেখ রয়েছে একাদশীতেও তুলসী গাছে জল অর্পণ করা যায়। আজ আমরা সেটা ব্রত মাহাত্ম্যে দেখতে পারবো। অবশ্যই আপনারা সকলে প্রতিটি একাদশী সঠিক দিনে সঠিকভাবে পালন করবেন। একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন সে সম্পর্কে আগে প্রদান করেছি, সেগুলো আপনারা দেখে নেবেন। তাও আরেকবার বলছি, ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য, আপনার নিজের মঙ্গলের জন্য এবং পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং পরের দিন আপনারা সকল প্রকার আমিষ বর্জন করবেন। জুয়া খেলা, মদ খাওয়া, নানা রকম নেশা করা বর্জন করবেন। চা, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি বর্জন করবেন। মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা ইত্যাদি বর্জন করবেন। একাদশীর আগের দিন ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করে একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রত পালনের সংকল্প করবেন। একাদশীর আগের দিন রাত্রি 11টা থেকে 11:30টার মধ্যে অন্ন, রুটি, ভাত ইত্যাদি খেয়ে নেবেন এবং দাঁত মেজে নেবেন। একাদশীর দিন দাঁত মাজবেন না। একাদশীর দিন সকল পঞ্চ রবিশস্য বর্জন করবেন। কোনো রকম পঞ্চ রবিশস্য একাদশীর দিন খাওয়া যাবে না। যারা নির্জলা থাকতে পারবেন, দেখুন একাদশীর মধ্যে যদি কেউ নির্জলা থাকতে পারেন তাহলে সেটা কিন্তু সর্বোত্তম। নির্জলা একাদশী সর্বোত্তম। কেউ থাকতে পারলে অবশ্যই থাকবেন। আর যদি নির্জলা থাকতে না পারেন তাহলে একাদশীর দিন পঞ্চ রবিশস্য বর্জন করে বিভিন্ন প্রকার ফল, জল, দুধ, বিভিন্ন প্রকার সবজি বানিয়ে সাথে বিভিন্ন প্রকার বাদাম ইত্যাদি খেতে পারবেন। আর যে সবজি বানাবেন সেই সবজিতে সয়াবিন তেল, তিল তেল, সরিষা তেল এগুলো ব্যবহার করবেন না। ঘি কিংবা সূর্যমুখী তেল ব্যবহার করবেন। তারপরে সেই সবজি বানিয়ে এগুলো খেয়ে একাদশী পালন করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, প্রতিটি একাদশী অবশ্যই পালন করবেন। একাদশীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করবেন।
ভগবানের পুজো করবেন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, তুলসী গাছে জল অর্পণ করবেন, গীতা পাঠ করবেন, ভাগবত পাঠ শুনবেন, অন্য দিনের তুলনায় বেশি করে হরিনাম জপ করবেন এবং একাদশী ব্রত মাহাত্ম্যটি অবশ্যই পাঠ করবেন। এবং একাদশীর পরের দিন নির্দিষ্ট টাইমের মধ্যে যে পারণের যে একটা টাইম থাকে সেই টাইমের মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং ওই পারণের যে টাইম সেই টাইমের মধ্যে ভগবানের সেই প্রসাদ খেয়ে পারণের মন্ত্র উচ্চারণ করে একাদশীর পালন করবেন। আমি শেষে পারণের সময় প্রদান করব, তাহলে আপনারা এইভাবে প্রতিটি একাদশী পালন করতে পারবেন। আর যারা ব্রত পালন করবেন সেই দিন অবশ্যই সেই ব্রতের যে মাহাত্ম্য সেই মাহাত্ম্যটি অবশ্যই শ্রবণ করবেন এবং পাঠ করবেন। আমি এখন এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কিরকম? এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণ পক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন যোনি প্রাপ্ত হন না। কেশব প্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীতি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফল দেয় এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। আপনারা আশা করি এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন। এবার আমি পারণের সময়সূচি প্রদান করছি। আপনারা কামিকা একাদশী ব্রতের পালন করবেন তার পরের দিন, অর্থাৎ 1 আগস্ট 2024 বুধবার। যারা বাংলাদেশে রয়েছেন তারা পালন করবেন সকাল 5:34 থেকে 9:45-এর মধ্যে। আর যারা পশ্চিমবঙ্গে রয়েছেন তারা পালন করবেন সকাল 5:09 থেকে সকাল 9:29 এর মধ্যে।
এছাড়া অন্যান্য সকল স্থানে যারা রয়েছেন তারা মোটামুটি সকাল 6টা থেকে 9টার মধ্যে ভগবানের প্রসাদ খেয়ে পারণের মন্ত্র উচ্চারণ করে পালন করবেন। তাহলে আপনারা অবশ্যই এই কামিকা একাদশী ব্রত পালন করবেন। নিজে তো করবেনই, সঙ্গে পরিবারের সকলকে নিয়ে পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাইকে এই একাদশী ব্রত পালনের জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।